নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আজকের আমার ভিডিও অপরাজিতা ফুল গাছ নিয়ে। অপরাজিতা গাছ হচ্ছে গ্রীষ্মকালীন গাছ এবং এই গাছ কিন্তু লতানো প্রকৃতির। তবে আমরা কাটাই ছাঁটাই করে সুন্দর এইরকম শেপ দিয়ে ঝোপালো করেও রাখতে পারি। গ্রীষ্মকালীন গাছ হলেও আমরা যদি এই গাছের একটু পরিচর্যা করি তাহলে কিন্তু 12 মাস এই গাছ থেকে ফুল পাওয়া যায়। তবে শীতকাল হলো এই গাছের ডরমেন্সি পিরিয়ড। এই ডরমেন্সি পিরিয়ডে এই গাছের পাতা হলুদ হয়ে সবই ঝরে যায় এবং গাছে কিন্তু কোনো রকম ফুল ফোটে না। তবে আপনারা আমার এই গাছটিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই ডরমেন্সি পিরিয়ডেও গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর এবং প্রত্যেকটা গাছের পাতা কিন্তু সবুজে সবুজ এবং 12 মাস কিন্তু এই গাছ থেকে আমি ফুল পেয়ে যাচ্ছি। গ্রীষ্ম পড়ার সাথে সাথে যাতে আমরা এই গাছ থেকে গাছ ভরা ফুল পাই সেই জন্য এখন আমাদের বেশ কিছু পরিচর্যা এই গাছের উপর করতে হবে এবং এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে যার ফলে গাছের গ্রোথ আরও অনেক বেশি সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সময় দেখবেন অপরাজিতা গাছে কিন্তু প্রচুর এই রকম বীজ তৈরি হয়। তো এই বীজগুলো আপনাদের তুলে ফেলে দিতে হবে এবং যদি গাছের মধ্যে শুকনো ফুল বা মরা ফুল থাকে বা শুকনো পাতা মরা ডাল থাকে তাহলে সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। আমার এই গাছটিতে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু শুকনো ডাল বা মরা ডাল নেই, শুধুমাত্র বেশ কিছু শুকনো ফুল আছে, তো সেইগুলোই আমি তুলে ফেলে দিচ্ছি। আপনারা যদি অপরাজিতা গাছগুলোকে এই রকম ঝোপালো এবং ছোট শেপ দিয়ে রাখতে চান তাহলে এই সময় আপনাদের বেশ কিছু লম্বা লম্বা ডালগুলো কেটে ফেলে দিতে হবে। আর যদি এই রকম ছোট গাছ থাকে তাহলে নতুন নতুন যে এই রকম যে ডালগুলো বের হবে এর মাথাগুলো একটু করে কেটে দেবেন, এতে গাছ অনেক বেশি ঝোপালো হবে। শুধু যে এই সময় আপনাদের অপরাজিতা গাছের ডালগুলো কেটে ফেলে দিতে হবে তা কিন্তু নয়, আপনারা এই কাজ 12 মাসই করতে পারেন। যখনই দেখবেন গাছের ডালগুলো একটু লম্বা হয়ে যাচ্ছে, একটা সুন্দর শেপ দিয়ে রাখতে চান, তখনই কিন্তু আপনারা ছোট ছোট ডালগুলো এইভাবে পিঞ্চিং করে দেবেন, তাহলেই দেখবেন গাছ অনেক সুন্দর হবে। কেননা ডাল কাটাই ছাঁটাই করলে সেই কাটা ডালের সাইড দিয়ে দুটো করে নতুন নতুন ডাল গজাবে, যার ফলে গাছ অনেক বেশি হেলদি হবে। গ্রীষ্ম পড়ার সাথে সাথে আপনারা যদি এই গাছ থেকে গাছ ভরা ফুল পেতে চান তাহলে আপনারা এই গাছের এই সময় রিপোর্টিং করতে পারেন। যদি আপনাদের অপরাজিতা গাছগুলো ছোট পটে আছে, রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ শিকড়ে পুরো গাছ ভরে গেছে, তাহলে কিন্তু এই সময় আপনাদের অবশ্যই ছোট পট থেকে বড় পটে রিপোর্টিং করতেই হবে, তা না হলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। ধারালো কোনো নিড়ানি দিয়ে শিকড়গুলো কিন্তু খুব সাবধানে কেটে ফেলে দিতে হবে। আর যদি গাছ বড় টবে আছে, অর্থাৎ আমার মতো এই রকম 10 ইঞ্চির পটে আছে, তাহলে কিন্তু রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, শুধু মাটির উপরিভাগ একটু খুশে নিয়ে খাবার প্রয়োগ করুন। তো আপনারা এই সময় কি খাবার প্রয়োগ করবেন? এই সময় আপনাদের গাছের মাটিতে দিতে হবে পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন কিংবা পাতা পচা সারও দিতে পারেন।
দু মুঠো নিয়েছি পুরনো গোবর সার, তার সাথে মিশিয়ে নেওয়া হয়েছে 2 চামচ শিংকুচি, 2 চামচ হাড় গুঁড়ো এবং 1 চামচ নিমখোল। প্রত্যেকটা খাবার খুব ভালোভাবে মিশিয়ে তারপরেই আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন। এরপরে আমরা আরও দুটো খাবার অ্যাড করব। তো এই খাবারটা হচ্ছে 10-26-26 রাসায়নিক সার। এই খাবার আপনারা দিতেও পারেন, আবার না দিলেও হবে। এরপরে আর একটা যে খাবার আপনাদের দিতেই হবে তা হলো পটাশ। পটাশ গাছে ফুল আনতে সাহায্য করে। আপনারা রাসায়নিক পটাশ সারের পরিবর্তে পাকা কলার খোসা গুঁড়ো দিতে পারেন। পাকা কলার খোসা খুব ভালোভাবে আপনারা শুকিয়ে নেবেন, তারপরে গুঁড়ো করে গাছের মাটিতে 3 থেকে 4 চামচ দিয়ে দেবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে সাহায্য করে। প্রত্যেকটা খাবার খুব ভালোভাবে দিয়ে আপনারা কিন্তু গাছের মাটিতে জল দিয়ে দেবেন। এমনভাবে জল দেবেন যেন সেই খাবারগুলো ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে না যায়। প্রয়োজন মতো জল দেবেন। যদি আপনারা এই গাছগুলো রিপোর্টিং করতে চান তাহলে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেবেন। টবের ড্রেনেজ সিস্টেম যদি সুন্দরভাবে তৈরি করা না থাকে তাহলে গাছে আপনারা যতই খাবার দিন না কেন জল জমে সেই গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ রুট রট হয়ে গাছ মারা যাবে। তাই আপনাদের গাছ রিপোর্টিং বা প্রতিস্থাপন করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। গাছ রিপোর্টিং করার পরে আপনারা সেই টব ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেবেন না, মোটামুটি 3 থেকে 4 দিন ছায়াযুক্ত স্থানে রাখবেন, অর্থাৎ সেমি শেডে রাখবেন। তারপরে আপনারা সেই গাছগুলোকে মোটামুটি 3-4 ঘন্টা যেখানে রোদ আসে সেই রকম জায়গায় রেখে দেবেন। আর যে গাছে রিপোর্টিং করা হয়নি, অর্থাৎ আমার মতো এই রকম গাছে শুধুমাত্র খাবার প্রয়োগ করেছেন, সেই গাছগুলোকে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখতে পারেন, তাতে কোনো রকম গাছের ক্ষতি হবে না। এই গাছে নিয়ম করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করতে হবে, কেননা যখনই নতুন নতুন পাতা ছাড়তে শুরু করবে পোকামাকড়ের উপদ্রব বাড়তেই থাকবে। পোকামাকড়ের উপদ্রব যদি বাড়তে থাকে তাহলে গাছের বৃদ্ধি কিন্তু থেমে যাবে, গাছে সেরকমভাবে ফুলও পাওয়া যাবে না। তাই আমাদের নিয়ম করে কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা যদি বাড়িতেই কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে চান তাহলে নিম পাতা জলের মধ্যে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে গাছে স্প্রে করতে পারেন। এছাড়াও বাজার চলতি কীটনাশকও ব্যবহার করতে পারেন। আপনাদের বাড়িতে যদি বেকিং সোডা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে হাফ চামচের থেকে একটু কম দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। এছাড়াও আরও বিভিন্ন উপাদান দিয়ে, যেমন ইনো, ন্যাপথলিন, এছাড়াও দারচিনি, এগুলো দিয়েও আপনারা খুব সহজেই বাড়িতে কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন।
কিভাবে এই কীটনাশকগুলো তৈরি করবেন এই নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। অপরাজিতা গাছের এই যে পরিচর্যা, এই পরিচর্যা আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে মোটামুটি 15 তারিখের মধ্যেই সেরে ফেলুন, তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। কয়েকদিনের মধ্যেই দেখবেন গাছে নতুন নতুন ডাল গজাতে শুরু করবে এবং প্রত্যেকটা পাতা সবুজে সবুজ থাকবে এবং গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফুল চলে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি অপরাজিতা গাছের বীজ থেকে চারা তৈরি করতে চান তাহলে মোটামুটি আরও 8 থেকে 10 দিন পরেই আপনারা এই গাছের বীজ রোপণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা 50% প্লেন মাটির সাথে 50% বালি মিশিয়ে একটা মিডিয়া তৈরি করে সেই মাটিতেও আপনারা বীজ রোপণ করে চারা তৈরি করে নিতে পারেন। এছাড়াও এই গাছের কাটিং থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। কয়েকটা শক্ত ডাল যদি আপনারা শুধুমাত্র ভেজা বালিতেও পুঁতে দেন তাহলেও কিন্তু অপরাজিতা গাছের ডাল থেকে চারা তৈরি হয়ে যায়। কোকোপিটের মধ্যেও বীজ রোপণ করে আপনারা খুব সহজে চারা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কোকোপিট আপনাদের বারবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ কোকোপিটের মধ্যে লবণ ভাব থাকে। তো সেই লবণ ভাব যাতে না থাকে সেই জন্য আপনাদের বারবার ধুয়ে নিতে হবে। তারপরেই আপনারা সেই কোকোপিটের মধ্যে বীজ রোপণ করে ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন খুব সহজেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে এবং সেই চারা থেকে আপনারা মাত্র কয়েক মাসের মধ্যেই ফুলও পাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।